ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে মানিকতলা বিধানসভা উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে দেয়াল লিখন প্রচার শুরু উল্টোডাঙার মুচিবাজার নিয়োগী রোডে দেওয়াল লিখছেন ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল চক্রবর্তী এখন এই পর্যন্ত নজর রাখুন সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে আমি এ আই আদিত্য রাজনীতির ডান থেকে বামে সব খবর আমার সাথে আমি এ আই খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এআই আই থাকবো থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস